হ্যালো বন্ধুরা, আরও একটা পার্টির বাড়িতে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কাটবেন না ভিডিওটা। টাকা পয়সা কিছুই লাগে না সাবস্ক্রাইব করতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কাটবেন না। দেখুন ভিডিওটা কত সুন্দর লাগে, আপনাদের ভালো লাগবে। আমার কাজ করার চান তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ কাটবেন না। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। পুট্টি মারা আছে, ডিজাইনগুলো দেখুন, এখানে সব এখন সব ডিজাইন হবে, পুট্টি মারা আছে। এই একটা পার্টির বাড়িতে কত সুন্দর লাগছে, আপনারা কমেন্ট আমাকে জানাবেন। শুধু দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, কেউ কাটবেন না ভিডিও ছেড়ে। খুবই ভালো লাগছে। আরও আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও দেবো, আপনারা কেউ কাটবেন না, এইটুকু আমি শুধু চাই ভিডিওটা। আরও একটা রুমে ঢুকে রয়েছে, এই একটা রুম, একটা রুমে ঢুকলাম। এগুলো সব পাথর বসবে, সব পাথর বসলে সব কমপ্লিট হয়ে যাবে, তারপর রং করার পরে কমপ্লিট হয়ে যাবে। তারপর এখনও ডিজাইন আছে, ডিজাইন হবে। মার্বেল পাথরগুলো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে বাইরের সাইড, বারান্দার সাইড যাকে বলে, বারান্দার সাইড। এগুলো সব ডিজাইন হবে, সব পুট্টি মারা কমপ্লিট, প্রাইমার মারাও কমপ্লিট, শুধু ডিজাইন হবে, এগুলো রঙের ডিজাইন হবে, খুব ভালো লাগবে দেখতে ডিজাইনগুলো। আপনাদের জন্য আরও একটা ভিডিও দেবো, কেউ কাটবেন না ভিডিওটা। ওইদিকে রং হচ্ছে বাইরের সাইডে। আর ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করলে একটু ভালো হয়। ছেলেটা খুব অনেক দূর থেকে দূর থেকে সব ভিডিও বানায়, এইটুকু আপনাদের কাছে চাই। ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, আরও ভালো ভালো ভিডিও দেবো।